আসসালামু আলাইকুম। অনেক দিন পর একটি সুন্দর এবং সুস্বাদু রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, যেটি কিনা খুব কম সময়ে এবং অল্প উপকরণ দিয়ে তৈরি করা যাবে। এটি যারা নতুন রাঁধুনি আছেন কিংবা ব্যাচেলর ভাইয়া বা আপু, তাদের জন্য খুবই উপকার হবে। আমাকে একটি আপু রিকোয়েস্ট করেছিলেন যে খুব কম সময়ে অল্প উপকরণ দিয়ে তৈরি করা যাবে এমন কোনো লাঞ্চ আইটেম শেয়ার করার জন্য। তো তার জন্যই রেসিপিটি। আজ বাসায় ফেরার সময় পুঁই শাক দেখে খুবই লোভ লাগছিল, তো পুঁই শাক নিয়ে আসলাম। চলেন এর একটি রেসিপি শেয়ার করি। প্রথমে শাকগুলো আলাদা করে নিয়েছি। শাকগুলো ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ছোট ছোট করে কেটে নিয়েছি, তাহলে খেতে ভালো লাগবে। এখন এর সাথে আমার একটি গুরুত্বপূর্ণ উপকরণ লাগবে, সেটি হচ্ছে মসুরের ডাল। আমি এখানে হাফ কাপ পরিমাণ মসুরের ডাল নিয়েছি। ডালগুলো খুব সুন্দর করে ধুয়ে কাঁচা মরিচ, লবণ এবং পানি দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে কম সময়ের মধ্যে আমি সিদ্ধ করে নিতে পারি। এইদিকে ডাল সিদ্ধ হয়ে গিয়েছে। ডাল সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে ডালগুলো খুব ভালোভাবে ম্যাশ করে নিব। ডাল ম্যাশ করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব আমাদের ধুয়ে পরিষ্কার করে কেটে রাখা পুঁই শাকগুলো। পুঁই শাক দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব, যাতে করে শাকগুলা ডালের সাথে সিদ্ধ হয়ে যেতে পারে। তো দেখুন, আমি পানি দিয়ে খুব সুন্দর করে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে পানি বেশি দেওয়ার কারণ হচ্ছে আমাদের শাকগুলো কিন্তু সিদ্ধ হতে হবে ভালোভাবে। তো দেখুন, আমি মাঝে মাঝে নেড়ে চেড়ে দিচ্ছি এবং জাল করব যতক্ষণ পর্যন্ত না আমি যে কনসিস্টেন্সি চাচ্ছি বা যে পরিমাণ ঝোল রাখতে চাচ্ছি সেই পরিমাণ না আসে। দেখা যাচ্ছে আমার শাকগুলো সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি এর সাথে একটি টমেটো অ্যাড করব। টমেটোটা অপশনাল, আপনার হাতের কাছে থাকলে দিতে পারেন, না থাকলে স্কিপ করতে পারেন। অন্যদিকে আমি একটি প্যানে কিছুটা তেল নিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিব।
এবং কিছুটা রসুন কুচি দিব। পেঁয়াজ এবং রসুনের পরিমাণ তুলনামূলক একটু বেশি ব্যবহার করতে হবে, কারণ আমরা জানি স্বভাবতই শাক রান্না করতে গেলে একটু রসুন বেশি দিতে হয়। তো এই জন্যই আমি একটু রসুন বেশি দিয়েছি। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজ এবং রসুনগুলো ভেজে নিব। একটু ব্রাউন কালার হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়া। এখানে আপনি চাইলে জিরা গুঁড়া ব্যবহার না করে আস্ত জিরাটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নাই। এখন দেখুন আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, একদম লালচে ব্রাউন করে নিব। লালচে ব্রাউন হয়ে গেলে আমি এই তড়কাটি দিয়ে দিব আমার ডালের মধ্যে।
দেখলেন তো পেঁয়াজ আর রসুন আমি কীরকম লালচে ব্রাউন করে ভেজেছি, দেখে কেমন লোভ লাগছে না? খুবই ইয়াম্মি দেখাচ্ছে এখনই। তো আমি তরকারিটি দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি এবং আমি এখন 5 মিনিট মতো জাল করে নিব। আমি যেরকম কনসিস্টেন্সি চাচ্ছি ঠিক সে পর্যায়ে আসলে নামিয়ে নিব। তো এই পর্যায়ে আমি টেস্ট করে দেখলাম যে লবণ কম হয়েছে, এজন্য আমি স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি। দেখুন শাকও সিদ্ধ হয়ে গিয়েছে এবং আমি যেরকম কনসিস্টেন্সি চাচ্ছি ঠিক সে পর্যায়ে চলে এসেছে। আমি এখন এই ডালটি নামিয়ে নিব, কারণ আমার মন মতো রান্না হয়ে গিয়েছে। তো ব্যাচেলর ভাইয়া আপুরা, কেমন হলো আমার রেসিপিটি অবশ্যই বাসায় তৈরি করে আমাকে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখে কিন্তু লোভ লাগছে, আমি রান্না করে কিন্তু খেতে বসে যাব।
এভাবে একবার বাসায় ডাল তৈরি করেই দেখুন, সবাই খুবই পছন্দ করবে। আমার বাসার সবাই তো এই ডালের রেসিপির খুব ফ্যান, আমার নিজেরও এটা খুবই পছন্দ। এই জন্য চিন্তা করলাম আপনাদের সাথে সহজে এই রেসিপিটি শেয়ার করতে। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।